আপনাদের গ্রামে এসেছি, আপনারা যে যা পারবেন আমাদেরকে কিছু দিয়ে সাহায্য করুন ম্যাডাম।
কেন হাত পা নেই? কাজ করে খেতে পারো না? খাটনি ভাই ভিক্ষার পথটাকে বেছে নিয়েছে। আর আপনারাও তেমন জেনে শুনে এদেরকে ভিক্ষা দেন কেন?
বিশু চল।
মা, তুমি এটা ভুল ভাবছো, ও এটা নিজের জন্য করছে না। ওর সাথে যে বাচ্চাটাকে দেখছো, ওর বাবা ভীষণ অসুস্থ, অপারেশন করতে অনেক টাকা লাগবে, তাই ওরা এভাবে নাচ গান করে কিছু টাকা তুলছে যাতে ওর বাবার অপারেশনটা করাতে পারে। ছেলেটা খুবই ভালো, সবসময় অন্যের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে।
আমি না জেনে অনেক বড় ভুল করে ফেললাম, ওকে আমার এইভাবে বলাটা উচিত হয়নি।
হ্যাঁ ম্যাডাম, এর জন্যই বলে কারোর সম্বন্ধে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করতে নেই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো।
চলুন ম্যাডাম, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ, কালকে আমি না জেনে তোমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য সরি।
না না, আপনার কথায় আমরা কিছু মনে করিনি। একটা কথা কি জানেন ম্যাডাম, যাদের কপাল খারাপ হয় তাদের এইরকম কথা প্রত্যেক দিনই শুনতে হয়।
আমি বুঝতে পেরেছি তুমি আমার কথাতে অনেক কষ্ট পেয়েছো।